দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
দীর্ঘ বিরতির পর এবার শুটিংয়ে ফিরছেন ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত।
প্রেম পিরিতি ছ্যাঁকা লাগায়।
সোশ্যাল মিডিয়ায় শোবিজ জগতের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি চর্চায় থাকতেন এই অভিনেত্রী। তবে কাজ নিয়ে নতুন তথ্য দিলেন মিষ্টি। জানালেন, এবার পাকিস্তানি সিনেমার নায়িকা হতে যাচ্ছেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বললেন, আমার একটি পাকিস্তানি সিনেমার অফার এসেছে। বর্তমানে আমার হাতে আরও চারটি কাজ আছে। বারো তারিখে আপনাদের জন্য একটি সারপ্রাইজ থাকবে।
আমার অলরেডি একটা পাকিস্তানি ছবির অফার এসেছে। বড় পর্দায় তো কাজ করছি, কারণ বাংলাদেশ হিরো তো অনেক ভালো। চারটা কাজ আছে অলরেডি, এটা তো ওয়েব ফিল্ম শেষ হলো, আরো তিনটা কাজ। এটা আমি বারো তারিখে আসার পরে এটার একটা সারপ্রাইজ থাকবে।
এছাড়াও অভিনেত্রী আরও বললেন, আমি শুধু ঢালিউডে নয়, হলিউডে কাজ করতে চাই।
সব দেশের ছবি করবো, ইন্টারন্যাশনালভাবে যত ছবি করা যায় আমি করব।
বর্তমানে বড় পর্দার পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেছেন এই সুন্দরী। জানা যায়, সাইকো নামক একটি ওয়েব সিরিজে সাইকো কিলার হিসেবে প্রধান চরিত্রে কাজ করতে দেখা যাবে তাকে।
সাইকো নামে হচ্ছে এটা, তো সাইকো ওয়ান এটা, তো সাইকো টুও আসবে।
এদিকে এই সিরিজটিতে হিরোকে জানতে চাইলে তিনি বললেন, আমার এই ওয়েব সিরিজে কোনো হিরো নেই, এখানে আমি হিরো আবার আমি হিরোইন, কারণ এই সিরিজে সাতজনের সঙ্গে আমার সম্পর্ক থাকবে, তাই সাতজনকে নিয়ে এই স্টোরি।
মানে হচ্ছে আমি সবাইকে কিল করি। আমার এই ছবিতে কোনো হিরো নেই, আমার ওই ফিল্মে আমি হিরো, আমি হিরোইন, because এখানে সাতজনের সাথে আমার অ্যাফেয়ার থাকে।
মিষ্টি আরও জানালেন, দর্শকরা এবার নতুন রূপে দেখবে তাকে এবং এই ওয়েব সিরিজটি সবার ভালো লাগবে, এমনটাই আশা প্রকাশ করেছেন তিনি। দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে ঢালিউডেও আত্মপ্রকাশ করেছেন মিষ্টি জান্নাত। এরপর তুই আমার রানী, আমার প্রেম তুমি, একের পর এক সিনেমায় কাজ করেছেন তিনি।
দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।